আমিও বানিয়ে ফেলেছি শসার আচার, তবে একটু ডিফারেন্ট করেছি, সবার মতো করি নাই, কারণ টেস্টটা তো একটু ভালো না আসলে খেতে ভালো লাগবে না। সব কিছুর তো একটা ব্যাপার আছে, আচারি ফ্লেভার যদি না আসে, তাই না? তো হাত দিয়েই তুলি, কারণ এই যে এখন দেখতে হবে এটা কেমন হয়েছে খেতে। আমি ফার্স্ট টাইম করছি। বেশ মজা। তবে এটার একটা ব্যাপার আছে, সেটা হলো বানানোর ভিতরে যেটা বুঝলাম, আমি কিন্তু যখন বানিয়েছি পরের দিন ভাবছি যে এটা খেতে একদমই ভালো হবে না, পরে আমি আমার মতো করে কিছু জিনিস অ্যাড করেছি। তো আমি যখন খাই প্রথমে, তখন আমি বলছি এটা কেমনে খাবো, ভালোও না খারাপও না। দেন তখন মনে হলো যে এই এই জিনিসগুলো যদি এটার সাথে অ্যাড থাকে তাহলে খেতে বেশ ভালো লাগবে, মানে অন্তত খাওয়া যাবে। ওটা চিন্তা করে মানে এই রেসিপিগুলোতে যেমন পরিমাপ বলে দেয় যে এইটা এইটা, আসলে এরকম কিছু না, মানে কোনো কিছু পরিমাপ করে হয় না, যেটা যেটার সাথে যতটুকু লাগবে সে সেই অনুযায়ী দিলে তাহলে খাওয়া যাবে। যেমন অনেকে লবণের পরিমাপটা দিয়েছে যে 1 চামচ, 2 চামচ, 1 টেবিল চামচ এরকম দিয়েছে। তো আসলে সেটা না, মানে টেস্ট অনুযায়ী লবণ দিতে হবে। আর চিনিটা আপনার পছন্দ অনুযায়ী, কারণ এখানে চিনিটা স্বাদটাকে ব্যালেন্স করে। অনেকে টক ঝাল মিষ্টি করতে চায়, তো সেই অনুযায়ী করতে পারে। আর আমি যেহেতু মিষ্টি খুব একটা পছন্দ করি না, মানে আচারে, তাই আমি ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়েছি। এছাড়া এই যে দুইটা একটা কাঁচামরিচ বা চিলি ফ্লেক্স দিচ্ছে, এটাও আমি মনে করি স্বাদ অনুযায়ী। তার কারণ হচ্ছে যে যেমন ঝাল খেতে পছন্দ করে, তো আমি একটু বেশি ঝাল খেতে পছন্দ করি, তার জন্য আমি প্রচুর ঝাল দিয়ে দিয়েছি। এবং আমি এই যে মানে এখানে যে মরিচগুলা এগুলা কিন্তু আমি একটু মানে ভেঙে ভেঙে দিয়েছি, আর পুরা একদম ঝাল, মানে ঝাল ঝাল একটা স্পাইসি একটা ব্যাপার। আর এছাড়াও আমি চিলি ফ্লেক্স দিয়েছি, তারপর অনেক কিছুই দিয়েছি, মানে এক্সট্রা কিছু জিনিস অ্যাড করেছি। তারপরে অনেকে বলছে জাস্ট ঘ্রাণের জন্য এক পিস রসুন, তো এত কিছুর মধ্যে এক পিস রসুন দিলে কিন্তু ঘ্রাণটা আসবে না, সেখানেও কিছু ব্যাপার আছে। তো সব কিছু মিলে যখন আমি পরবর্তীতে সবগুলো অ্যাড করেছি, এখন খেতে বেশ ভালো লাগছে, একটা টক টক, তারপরে সব কিছু মিলে ভালো লাগছে। অনেকে আবার যেটা করছে ভিনেগার দেখা যাচ্ছে 1 চামচ 2 চামচ 3 চামচ এরকম দিচ্ছে, সেটাও না, বেশি টক করতে হলে ভিনেগার মানে এটারও একটা পরিমাপ আছে, সে অনুযায়ী দিলে কিন্তু এটা খেতে বেশ ভালো লাগবে। আমার তো এখন অনেক ভালো লাগছে। প্রথমে বানানোর পর আমি বলছি এটা কেমনে খাবো, এটা হয়তো খাইতে পারবো না, কিন্তু এখন বেশ ভালো লাগছে। তো সবাই একটু ভালোভাবে বানান, তাহলে দেখবেন খাওয়া যাবে। আর ওই ভিডিও দেখে ওই অনুযায়ী পরিমাপ করে বানাতে গেলে ওটা অত ভালো লাগবে না। এটা আমি আজকে কালকেই শেষ করে ফেলবো, আজকেও শেষ করে ফেলতে পারি। এটার যে পানিটা, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। তুতুল খাবা? খাবা? তুমি তো খাবা না। এটা এখনো 3-4 দিন পরে খেলে শসাটা আরও নরম হবে আর সব স্মেলগুলো এর ভিতর ঢুকে যাবে।